মশা। এই বন্ধুরা বলো তোমরা কি করছো? এক শুধুমাত্র তোমাদের জন্যই কিন্তু আসলাম এত রাতে গল্প করতে। কই তোমরা ঝটপট চলে আসো লাইভে। আর এই নাইটির গলা না এরকম ব্যাকা, আর এই জায়গাটা ছিঁড়ে গেছে। ওই যে বলছিলাম না সেলাই খুলে গেছে পেছনে একদিন, সেটা সেলাই করেছি। সেলাই করে ভাবছিলাম পেছনে দেবো, এটা সামনে পড়েছে। যা যা কি গরিব মানুষের আবার কি, তাই না? আর আমি তো লাইট করে বাইরে বেরাই না, থাক গিয়ে ছেঁড়া ফাটা যাই হোক ঘরে তো পড়ছি। তাও যদি একটু কিনে দিত বন্ধুরা এক একটা করে, তাহলে রোজ এক একটা নাইটি পরতাম রোজ। কিন্তু আমার বন্ধুগুলো তো কিপটে, একটা করে কিছু সেন্ডিংও করে না। এখানে একটা কি যেন আছে, লিভ কমিউনিটি এনি ওয়ান, এটা আমি মেসেজ এটা করে দিই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। তো যাচ্ছে না কেন? এ মা, আমি ব্যাটারি নেই যখন তখন আসি। সাবস্ক্রাইব, দাঁড়াও, এই মেসেজটা না ইয়ে হয়ে গেছে, টপ মেসেজ হয়ে গেছে। বন্ধুরা যখন কিনে দেয়নি তখন পড়ার দরকার নেই। হ্যাঁ এ মা কি কথা কও না সত্যি, তাহলে তো লোকে আমায় পাগলি বলবে, পাগলি। সে আবার ইউটিউবে লাইভ চালাতে পারবে? ইউটিউব লোটা কম্বল নিয়ে উড়ে যাবে। পাগলিরা রাস্তায় ঘোরে না, কিছুই দরকার পড়লো না, পড়লো না পড়লো তার মাথায় থাকে না। লোকে আমার ওই ওই অবস্থাই হবে সেম। আসো একটু ক্রিম মাখাই দিই। আমি বেশিক্ষণ কিন্তু থাকবো না, আমি ঠিক দশ মিনিট থাকবো, দশ মিনিট। কারণ কালকে ছেলের স্কুল আছে মন্ডে, আমাকে উঠতে হবে সাড়ে পাঁচটায়। আমার না বুকের এই জায়গাটা না ব্যথা করছে, খাওয়ার পর থেকে দেখছি জল নেই, এরকম যখন টানছি তখন এই জায়গাটা ব্যথা করছে, গ্যাসের ব্যথা মনে হয়। একটু ঠান্ডা ঠান্ডা হয়ে পড়ে গেছে, জলও খাওয়া হচ্ছে না তেমন। জলটা নিয়ে আসি।
ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। Subscribe, thank you. মশা, শীতকাল এই ঠান্ডার সময় না মশারি ছাড়া শোয়াই যায় না, ওই জন্য মশারি টাঙাচ্ছি। এইবার বলো। Like, thank you, I want play with you. আচ্ছা, how are you? জল খাচ্ছ না যখন বিয়ার খাও। বিয়ার নেই, তুমি কিনে দিছো তবে না খাবো। বেশি করে রাতে জল খেলেও জ্বালা, জানো তো। রাতে মুতন পাবে, মুতন তখন ইচ্ছা করে না ঠান্ডার মধ্যে যে উঠে মুততে যাই, তখন টয়লেট ফেলে মনে হয় যেন একটু পরে যাবো, থাক আর একটু ঘুমাই, আর একটু পরে যাবো, এই করতে হয়। তাতে আবার আরও আরও প্রবলেম, শরীরে রোগ হয়ে যাবে, স্টোন হয়ে যাবে কিডনিতে। হাই বৌদি, তো ভালো আছি। বেশি কথা কইব না, বেশি টাইম নেই আমার। টিপ পরবা বলো, কে টিপ পরবে? আসো পরিয়ে দিই। এখনকার তো ছেলেপেলেরাও শাড়ি পরে টিপ পরে মেয়ে সেজে ভিডিও বানাচ্ছে। মেয়েরা যদি ছেলেদের জিন্স প্যান্ট টপ পরতে পারে, তাহলে ছেলেরা কেন শাড়ি কাপড় চুড়ি পরবে না বলো? Same to same. কি একটা মেসেজ করলো, কোথায় চলে গেল? তোমার লাইভ ভিডিওর প্রতি অনেক অনেক সুন্দর, thank you Romeo. তাই একটু মাখবে নাকি? আসো মাখিয়ে দিচ্ছি। এই আমাদের এখানে দেড়টা বাজে, এখনো রাস্তা দিয়ে লোক যাচ্ছে, একটু আওয়াজ পাচ্ছি, ফোন চালিয়ে গান শুনছে। এরা ঘুমোয় না মনে হয়, সারা রাত ছেলেপেলেগুলো ফোন নিয়ে আড্ডা দেবে, ঘুরবে ফিরবে, বন্ধুদের সাথে মদ গাঁজা খাবে আর মানে আড্ডা দেবে। আর ভোর ভোর বলছি মানে সকালে বারোটা এগারোটা বারোটা অবধি ঘুমাবে। ওদের ভোরবেলা হয় রাত।
এইটুকু প্রতি আপনার চুলটা, আরে আমার চুল উঠে উঠে গেছে বলে আমি কেটে দিয়েছি। আর চুল কেন বিয়ের পর থেকে, আমার বিয়ের পর থেকে এই বাড়িতে আসার পর দিয়ে আমার চুল ওঠা শুরু হয়েছে। আগে চুল উঠতো না তো, মাথা ঘষতে পারতাম না একা, হাত ব্যথা হয়ে যেত উল্টে মাথা ঘষলে, এত চুল ছিল। বলছি না কাল না পরশু দিনও লাইভে বললাম না যে সেই চুল মাথা ঘষলে, দুপুরবেলা মাথা ঘষলে সে চুল শুকাতো না, রাতেও ভিজে থাকতো। উঠে উঠে সব শেষ হয়ে গেল। এখন ওই জন্য কেটে দিই, ছোট রাখি। আর বেশি লম্বা চুল হলে এই যে এরকম এরকম পাকিয়ে যায়, চুল ছাড়াতে গেলে না জট পাকিয়ে যায়, বেশি ওঠে। আমি সিংহ বনের রাজা, ও মা গো, এই বনের সিংহ রাজা চলে আসলো ইউটিউবে, ভাবা যায়, ভাবা যায় বলো তো, বনের রাজা সিংহ পর্যন্ত ইউটিউব করছে। দেখছো তোমরা? আমি বনের হ্যাঁ গো, আমার তো ভয় লাগছে এখন, তুমি যদি হামুলু খেয়ে আমার এই ফোনের এপারে না চলে আসো, আমি তো আমার মাংস রক্ত সব খেয়ে শেষ করে দেবো, হাড় গোড়গুলোও মনে হয় চিবিয়ে খেয়ে নেবা। আমি এই দেখলাম যে মানুষ করছে, বনের সিংহরা কেন মোবাইল ব্যবহার করবে না, তাই না? কলিযুগের স্মার্ট সিংহ। হ্যাঁ, আমি তোমার মনের রাজা। ও মা গো, তাই শোনা ভালো, শুধু মনের মধ্যেই থাইকো, আর কোথাও যাইও না। আমি বাবা কারোর রানী হতে চাই না, আমি ঘুটে কুড়ুনি, আমি ঘুটে কুড়ুনির মতনই থাকতে চাই। যা টিপটা হাত তেল হাত দিয়ে এরকম করলাম, মানে টিপটা নষ্ট হয়ে গেল। এটা আছে পরে শুই, থাকবে না টিপটা, তেল এই অয়েল অয়েল তো ক্রিমটা, সকালবেলা উঠে দেখবো পড়ে গেছে। বৌদি কি মেসেজ করছো? আমি কোথায় মেসেজ করছি? আমি তো তোমাদের মেসেজে রিপ্লাই দিচ্ছি। হাই অখিল বয় রনিত, পাবি না আমার মতো পাগলা বাজারে।
এরকম নামটা কে দিতে বললো? এত সব মাথায় বুদ্ধি। এই তোমাদেরকে বলছি বন্ধুরা, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি এখনও, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর তোমাদের বন্ধুদেরকে আবার তোমাদের আত্মীয় স্বজনকে একটু মানে শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। একটা গান আছে, শোনাও দেখি। ও তোমার গান তো আমি শুনতে পারবো না। একটা কোলাস একটা লাইভ হয় যেন পাশে নেওয়া যায়, সেই লাইভটা আমি চালু করতেই পারি না। মানে অ্যাড করা যায়, কিন্তু কি করে যে অ্যাড করবো আমি কতবার চেষ্টা করলাম, পারি না। মা লাইভ কি সিঙ্গেল মেয়েরা আসে? আমি কি করে বলবো? অনেকের নাম দেয় পার্বতী, কিন্তু পার্বতীর ভেতরে শিব লুকিয়ে লুকিয়ে থাকে। হ্যাঁ বুঝছো? কেউ নাম দেয় মনা, তার মধ্যে ধনা লুকিয়ে থাকে। তা মেসেজ চলে যাচ্ছে, আমি তোমার লাইভে কি সিঙ্গেল মানে সেটা তো দেখলাম। হ্যাঁ ভিডিও দেখে করো, ভিডিও দেখে করো, মানে বুঝলাম না। তাহলে আমি যখন লাইভে আসবো তখন আমি হেডলাইন লিখে রাখবো যে অনলি সিঙ্গেল মেয়ে, single female my life come, মানে মেয়েরা শুধু লাইভে আসো, ছেলেরা আসবে না। তাহলে দেখবো আমি লাইভে বসে বসে আঙুল চুষছি, কেউ আসবে না। আমার চুলগুলো তো তাও একটু বড় হয়েছে হয়েছে চুলগুলো মানে ছিল লম্বা ছিল এতটা, সেইটা এক দুই দুই তিন বছর আগে কেটে এইটুখানি করে ফেলেছিলাম। স্টেপ কাটতে বলেছিলাম যে পিঠের ব্লাউজের ফাঁকাটা যতটা আছে ততটা কাটতো, সে কাটতে কাটতে এত ছোট করে ফেলেছে যে এইটুখানি করে ফেলেছিল, এইটুখানি। সেই চুল আমি বাড়ির লোককে দেখাতে পারছিলাম না। হ্যাঁ, সেই যখন ছাদে যাই বা আমার আত্মীয় স্বজনের সামনে যাই, সেই শাড়ি পরতাম তো এই এরকম চুলটাকে ঢেকে নিয়ে তাদের সামনে যেতাম। তাও সেখান থেকে একটু বড় হয়ে হয়ে একটুখানি হয়েছে। একটু এবছর কেটেছি একটু গোড়াটা জাস্ট, নাহলে আগাটা একটু মাঝে মাঝে ছাড়তে হয় না, আগাটা না কেমন হয়ে যায়।
হ্যাঁ করি, জিম করি না মানে ওই সকালবেলা উঠে একটু এক্সারসাইজ করি। বয়স হয়ে যাচ্ছে তো, এই কোমর ব্যথা, ঘাড় ব্যথা, পিঠ ব্যথা, ওই তার জন্য একটু করি। প্রবলেম যেটা হচ্ছে ভিডিও আছে তো দেখে ঠিক করে নেয়। বুঝতে পারলাম না, ভিডিও আছে তো দেখে ঠিক করে নেয়, বুঝতে পারলাম না, বুঝতে পারছি না। চলো আমার আবার শুতে হবে। সকালে ছেলে বোরোলিন নাই, দেখি কে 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 যদি একটু পাওয়া যায় যাতে ঠোঁটে হয়। লিপস্টিক সবসময় দিয়া দিয়া ঠোঁট একটু বাজে হয়ে যাচ্ছে, হয়ে যাবে এখন। ও না, আবার এই মুটকিটার মধ্যে আছে, এখানে যা আছে আর একদিন হবে। কেন ফেলবো বলো, পয়সা দিয়ে কেনা জিনিস কেউ ফেলে? এইখানে হয়ে যাবে ঠোঁটে, আর এইখানে যতটুকু আছে আর একদিন হয়ে যাবে। কারোর ঠোঁট ফেটে গেছে কি বলো, তাহলে আমি একটু ঘষা দিই বোরোলিন। কালকে তেল দিলাম, মাথাটার মাঝখানে দিয়েছি শুধু। ঠিক করে নেয়, এটা বুঝতে পারলাম না, ভিডিও আছে তো দেখে ঠিক করে নেয়। আজকে আমার এই বাপ বেটা দুটো এদিক শুয়েছে, ওইদিকে কোনায় আমার জায়গা আছে। অন্যদিন এমনভাবে শোয়ে শোয়া যায় না, আমাকে আবার সরিয়ে শুতে হয়। একটু উঁচু করে না চুলটা বাঁধলে না শোবো যখন এখানটা হলে লাগবে।
তো চলো, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। না হো না যদি হয় চ্যানেলটা সাবস্ক্রাইব জোরে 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 টিপে দাও, তাহলে হয়ে যাবে। বলছি ইউটিউব ইউটিউবতে ভিডিও আছে, দেখে ঠিক করে নেবে। ও হ্যাঁ, আমি ওই ওই দেখে ওই যে মানে অ্যাড করার কথা বলছো তো, আমি দেখেছি, দেখে আমি চেষ্টা করছি। ওই আমার দুটো তিনটে চ্যানেল না ফলো করা আছে, টিস চ্যানেল, বাঙালি একজনের বলি ওই একটা মহিলা বউ, আর একজনে আছে না স্বামী স্ত্রী দুজনে দুটো চ্যানেল, বনগাঁ টনগা কোথায় যেন বাড়ি। ওরা চ্যানেল ঠিক করতে একজনের মনে হয় দু হাজার কত টাকা নেয়, আর ওই বউটা আঠেরোশো টাকা না পনেরোশো টাকা নেয়। দেখেছিলাম, বুঝতে পারিনি। তারপরে আর একটা ওই যে সাবস্ক্রাইব যে ঘন্টাটা আছে, ঘন্টাটা ভালো করে টিপে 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 যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব হয়। আর কি একটা বলতে চাচ্ছিলাম ভুলে গেলাম। এই সাব এই কি টিপবো তার উপর কথা বলতে গিয়ে। ও আরেকটা আরেকটা লাইভ দেখেছি, মানে কিভাবে লাইভটা চ্যানেলে, মানে আমি লাইভের সামনে থাকতে হবে না, কোনো একটা লং ভিডিও করলে, আমি ধরো কোথাও ঘুরতে গেছি বা কোথাও যাচ্ছি রাস্তাঘাট বা কোনো একটা কাজকর্ম দিয়ে যদি আমি একটা লং ভিডিও করি, এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা, সেই লং ভিডিওটা এই লাইভের মধ্যেই কীভাবে যেন সেট করে দেওয়া যায়, মানে আমি যে বসে কথা বলছি ওটা করতে হবে না, অটোমেটিক্যালি ওই ওই ভিডিওটাই চলতে থাকবে। ওটা ভালো সিস্টেম দেখিয়েছিল যে আমার হয়তো আমার টাইম নেই, লাইভ করতে পারছি না, ওরকম ভিডিও যদি আমি করে রেখে দিই, সেইটা আমি ধরো একটা টাইম বুঝে ওই ভিডিওটা আমি সেট করে দিলাম, হুম সেট করে আমার রেখে দিলাম, ওই ভিডিওটা চলছে। সেটাও ট্রাই করছিলাম, পাচ্ছি না, আমার মোটা মাথা তো পাচ্ছি না আমি। এই যা, tata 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 tata, bye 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 bye, ঘুমাই ঘুমাই, টাটা।